আপনি রাজাকার বললে, আমাকে যদি আপনি রাজাকার বলে যদি আপনি খুশি হন, I am happy, no problem. আমাকে যদি আপনি খারাপ বলে যদি আপনার মনে যদি আনন্দ হয়, I am also happy, no problem. Okay, সালাম আলাইকুম রহমতুল্লাহ, this is Salman. Bye. যখন হচ্ছে বাংলাদেশের অভিজ্ঞ বড় বড় আলেমদেরকে নিয়ে কথা বলি, আলেমদেরকে নিয়ে পোস্ট করি, তখন হয়ে যায় রাজাকার। যখন ইয়াবা ব্যবসায়ী, যখন সুদখোর ঘুষখোরদেরকে নিয়ে পোস্ট করি, তখন হয়ে যায় সমাজের চোখে খারাপ, মানুষের চোখে খারাপ। I don't care, I am not born to impress you, okay? আপনি আমাকে খারাপ বলছেন কিনা, আপনি আমাকে ভালো বলছেন কিনা, আমার কিচ্ছু যায় আসে না ভাই। আমি আমার বাবার হালাল টাকা খেয়ে বড় হচ্ছি, আমি জনাব হেলাল উদ্দিনের ছেলে, সত্যি বলবো। আপনি আমাকে রাজাকার বলছেন, আপনি আমাকে খারাপ বলছেন, আমার কিচ্ছু যায় আসে না। আপনি ভালো বললে আমার কি, আপনি ভালো বললে কি আপনার কাছ থেকে আমি খাচ্ছি? আমি খাচ্ছি আমার বাবার টাকা, ওকে? সো এই জন্য বলতেছি, মানুষ যাই বলবে বলুক, আমার আল্লাহ দেখতেছে আমি কেমন, আমার আল্লাহ দেখতেছে আমি খারাপ হই, আমি ভালো হই, আমার আল্লাহ হচ্ছে আমার বিচার করবে, ওকে? সো আপনারা আমাকে খারাপ বলছেন, আপনারা আমাকে সে যাই বলেন না কেন, আমার কিচ্ছু যায় আসে না, ওকে? আপনি রাজাকার বললে, আমাকে যদি আপনি রাজাকার বলে যদি আপনি খুশি হন, I am happy, no problem. আমাকে যদি আপনি খারাপ বলে যদি আপনার মনে যদি আনন্দ হয়, I am also happy, no problem, okay? So that's why বলতেছি আমাকে খারাপ বলেন, ওকে? আমি খারাপ, নিজেকে ভালো প্রমাণ করতে চাই না, আমি খারাপ, ওকে? সো এটাই হচ্ছে কথা। রাজাকার বললেও খুশি, খারাপ বললেও খুশি, ভালো বললেও খুশি, এটা হচ্ছে আপনাদের ম্যাটার। সো এই জন্য বলতেছি, আমি কিন্তু সবসময় পোস্ট করেই যাব। তারা হচ্ছে আমাদের আলেম, তাদেরকে হচ্ছে আমি ভালোবাসি, ওকে? সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।